শটে মারো।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, আপনার খামারে আজকে আসলাম, গরু কয়টা দেখাবেন টোটাল?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আর দুইটা বাচ্চা দেখাবো, সর্বোচ্চ কোয়ালিটি বাচ্চা। বাচ্চারা দেখাও দর্শকের, ডবল বডি বাচ্চা, লাল টকটকা বাচ্চা।
এটা জাতমান কি একটু বলেন তো বিস্তারিত।
এটা 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা, খুব সুন্দর সুপার কোয়ালিটি। চারটা পাও চার জায়গায় একদম স্ট্রেট সোজা, নাভি কম্বল পর্যাপ্ত পরিমাণ, কালারটা খুব সুপার কোয়ালিটি বাচ্চা, অনেক সুন্দর লাল টকটকা বাচ্চা।
অনেক সুন্দর মানে কালার একটা গ্লিচ দিচ্ছে দেখতে পাচ্ছি, একদম টকটকা বাচ্চা। এটা বয়সটা কেমন আছে?
বয়সটা কিনা জিনিস আনুমানিক 12 মাস হতে পারে।
আনুমানিক 12 মাস।
জি জি।
আচ্ছা, এটা কাদের জন্য ব্যবহার, মানে লালন পালনের জন্য উপযোগী মনে করেন, সেই হিসাবে একটু পরামর্শ দিবেন, খামার করা কিংবা বা কোরবানি সবকিছু মিলায়।
এটা সকল শ্রেণীর জন্য ব্যবহার করতে, লালন পালন করতে হবে, সমস্যা নাই। বড় বড় খামারে ব্যবহার করতে হবে এবং দু একটা যারা লালন পালন করবে তারাও পারবে।
আচ্ছা, এইটা দামটা তাহলে একটু বলে দেন,
1 আর 2 দুইটা বাচ্চা একসঙ্গে জোড়া।
দুটো লটের দাম বলবেন।
জি জি।
আচ্ছা, তাহলে সিরিয়ালের দ্বিতীয়টা দেখায় দেন।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়ালের দ্বিতীয় একদম কালো কুচকুচা অসাধারণ সুন্দর একটি দেখতে পাচ্ছি ষাঁড় গরু, বিস্তারিত একটু বলেন দর্শকদেরকে।
এটা একটা ব্ল্যাক ডায়মন্ড যাকে বলে সে জাতীয় বাচ্চা, একদম ব্ল্যাক সাইওয়াল 100 বিটের ষাঁড় বাচ্চা, সর্বোচ্চ কোয়ালিটি, মাথার একবারে ছোট, নাভি কুম্বল পর্যাপ্ত পরিমাণ, চোট টোট খুব সুন্দর বাঁক হয়ে গেছে। দেখো মাজার শেপটা খুবই ভালো। জি, চারটা পাও খুব স্ট্রেট সোজা।
মাজাসের অসাধারণ একটা, এটা বয়সটা কেমন আছে?
এটার বয়সটা 12 মাস মতন।
বড় 12 মাসের মতো বয়স আছে।
জি জি।
দাম দুইটা মিলে বলে দিতে চেয়েছিলেন
দুইটা বাচ্চা কোনো দর্শক ভাইদের সীমিত দাম রাখছি মাত্র 1,95,000 টাকা।
1,95,000 টাকা।
জি জি জি
মাত্র দুইটা ষাঁড় গরু আছে, একটা ব্ল্যাক আর একটা রেড, দুই কালারের দুইটা
জি, 95,000।
1,95,000 টাকা দাম রাখছেন।
দুইটা
কোনো দাম দর করার কি অপশন আছে?
এখানে অল্প কিছু সম্মান করতে হবে। বাচ্চা দুইটা একবার জান ভরা বাচ্চা ভাই, একদম সুপার কোয়ালিটি বাচ্চা, দেখার মতন বাচ্চা।
দর্শক ভাইদের জন্য কি ধরনের অফার বা সুযোগ সুবিধা রাখছেন যারা কিনবে আপনার থেকে তাদের জন্য?
এটা আসলে সকল ধরনের সুযোগ সুবিধা আছে, দর্শক ভাই সহজে দেখে শুনে নিতে পারবে। আর যাদের আসার মতন কোনো পরিস্থিতি নেই তাদের আলোচনার সাপেক্ষে বিক্রি করবে।
আলোচনা করার অপশন আছে, মানে সুযোগ সুবিধার জন্য ফোন দিয়ে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব রকম সুযোগ সুবিধা আপনার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দিবেন দর্শকদের জন্য,
আমার নাম্বারটা 01854891371।
ঠিকানাটা।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম। আমার নাম মোহাম্মদ আবু সাইদ।
কোনো দর্শক ভাই যদি এসে গরু দেখে দিতে চায়, সে অপশন কি আছে?
এটা খুব ভালো, সরাসরি সরজমিনে আসি দেখে শুনে নেবে সব, ওটা ওনার জন্য ভালো, আমার জন্য ভালো।
আচ্ছা, এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।